আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৩৩ পৃষ্ঠার ছকটি সমাধান করব। প্রথমেই চলো দেখা যাক, বায়ু দূষণের জন্য কোন কোন যৌগ দায়ী তা তোমরা ইতোমধ্যেই জানো। এখন এই যৌগসমূহে কোনটিতে কোন ধরনের বন্ধন সে বিষয়ে দলে আলোচনা করে সিদ্ধান্ত নাও। তোমাদের সিদ্ধান্তের পেছনের যুক্তিসমূহ উল্লেখ করতে ভুলো না। তো এখানে যে ছকটা দেয়া আছে, এখানে এই কলামটাতে দেয়া আছে বায়ু দূষণকারী পদার্থের নাম, যেমন carbon monoxide, ozone, nitrogen dioxide, sulphur dioxide ইত্যাদি। কোন কোন মৌলের সমন্বয় সৃষ্টি সেই তথ্যগুলো এই ছকে দিতে হবে, এই কলামে দিতে হবে। কোন কোন ধরনের রাসায়নিক বন্ধন বিদ্যমান সেটা এই কলামে দিতে হবে। উত্তরের সপক্ষে যুক্তি এই কলামে দিতে হবে। এই তথ্যগুলো দিয়ে এই ছকটি পূরণ করতে হবে। আমি ছকটি পূরণ করে রেখেছি, চলো দেখা যাক। বায়ু দূষণকারী পদার্থের নাম প্রথমে যেটা ছিল কার্বন মনোক্সাইড। এখানে কোন কোন মৌলের সমন্বয় সৃষ্টি হয়েছে এটা? এখানে কার্বন এবং অক্সিজেন রয়েছে। কোন ধরনের রাসায়নিক বন্ধন? সমযোজী বন্ধন। আরেকটা কথা বলে নেই, এই ছকটা পূরণ করার আগে তোমাদের অবশ্যই অনুসন্ধানী পাঠ্য বই থেকে রাসায়নিক বন্ধন অংশটি পড়ে নিতে হবে। রাসায়নিক বন্ধন অংশটি পড়লে তোমরা সুস্পষ্টভাবে রাসায়নিক যে সকল ধরনের বন্ধন আছে, যেমন ধাতব বন্ধন, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন ইত্যাদি সম্পর্কে তোমরা বিশদভাবে জানতে পারবা এবং এই ছকটি তোমাদের জন্য পূরণ করা খুবই সহজ হবে এবং বোঝাও সহজ হবে। তো কোন ধরনের রাসায়নিক বন্ধন আছে এখানে? সমযোজী বন্ধন। কারণ কি? কারণ আমরা জানি ইলেকট্রন আদান প্রদান বা শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন হয় সেটাকে সমযোজী বন্ধন বলে। এখানে কার্বন মনোক্সাইড গঠনে ইলেকট্রনের শেয়ার ঘটেছে, তাই আমরা এটাকে সমযোজী বন্ধন বলছি। পরে যেটা ছিল ওজোন। তো ওজোনে অক্সিজেন আছে, এইখানেও সমযোজী বন্ধন ঘটেছে। কারণ কি? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধনটি গঠিত হয়েছে। পরে এই পাশে দেখো আছে নাইট্রোজেন ডাই অক্সাইড, এখানে আছে নাইট্রোজেন এবং অক্সিজেন, এটাও সমযোজী বন্ধন। কারণ কি? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধনটি গঠন করেছে। পরে আছে সালফার ডাইঅক্সাইড, এখানে সালফার আছে এবং অক্সিজেন আছে, এটাও একটা সমযোজী বন্ধন। কারণ কি? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করেছে। আশা করি এই ছকটা তোমরা সবাই খুব ভালো মতোই বুঝতে পারছো।